ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে এমন একটা অঙ্ক নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে অঙ্কগুলো তোমরা পরীক্ষার সময় প্রায়ই ভুল করে থাকো। তাই আমি আশা করছি আজকের এই ভিডিওটি দেখার পরে তোমাদের এই ভুলগুলো আর কখনো হবে না। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 1.5-এর 31 পৃষ্ঠার যেই অঙ্কটি ছিল, এই 31 পৃষ্ঠার অনেকগুলো অঙ্ক ছিল, তার মধ্যে সবচেয়ে বড় অঙ্কটি আমি 13 নম্বর অঙ্কটা তুলেছি এখানে এবং আমি বোর্ড আগে সমাধান করেছি। এখন এই বিষয়টা কিভাবে খুব সহজে নির্ভুলভাবে করা যায় আজকে এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো এই অঙ্কগুলো করতে হলে সর্বপ্রথম আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই অঙ্কের কিছু করার নিয়ম আছে, নিয়মগুলো আমাদেরকে মুখস্থ করতে হবে বা জানতে হবে। এই নিয়মগুলো আমি বোর্ডের পাশে লিখেছি, দেখো সংক্ষিপ্ত আকারে, তোমরা যদি খেয়াল করো। এই অঙ্কগুলো করতে হলে এই কথাগুলো সবার আগে তোমাকে মনে রাখতে হবে। যদি তুমি এই কথাগুলো মনে রাখতে না পারো তাহলে এই অঙ্ক কখনো তুমি একবারই সমাধান করতে পারবে না। কথাগুলো কি? কথাগুলো হলো এক নম্বরে বাম থেকে ডানে হিসাব করতে হবে। এই যে সরলগুলো রয়েছে এই সরলগুলো করতে হলে সর্বপ্রথম যে সূত্র সেটি হচ্ছে বাম থেকে ডানে হিসাব করতে হবে। এরপর 2 নম্বরে বন্ধনীর কাজ করতে হবে, 3 নম্বরে এর কাজ করতে হবে, 4 নম্বরে গুণ বা ভাগের মধ্যে যেটা আগে থাকবে সেই কাজটা করতে হবে, 5 নম্বরে যোগের কাজ করতে হবে এবং সর্বশেষ বিয়োগের কাজ করতে হবে। এই সূত্রটা জানা থাকলে এই অঙ্কগুলো একবারই সমাধান করতে পারবে এবং কখনো ভুল হবে না। তো আমি যদি অঙ্কটা একটু দেখাই তোমাদেরকে, 5-এর 1 গুণ তৃতীয় ব্র্যাকেট 32-এর 5 গুণ দ্বিতীয় ব্র্যাকেট প্রথম ব্র্যাকেট 3 সমস্ত 3-এর 1 যোগ 8 সমস্ত 9-এর 4 ভাগ 6 সমস্ত 12-এর 1 বিয়োগ 3 সমস্ত 8-এর 7 প্রথম ব্র্যাকেট দ্বিতীয় ব্র্যাকেট যোগ 3 সমস্ত 7-এর 1 ভাগ 4 সমস্ত 5-এর 2 গুণ 4 সমস্ত 3-এর 2। এইখানে যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটার মধ্যে যোগ বিয়োগ গুণ ভাগ এবং বন্ধনী সব কিছুই আছে। তো প্রথমে আমরা কোন কাজটা করব তোমরা বলতে পারো আমার সাথে। প্রথমে আমরা কোন কাজটা করব?
প্রথম ব্র্যাকেট,
প্রথমে আমরা বন্ধনীর কাজ করব। এখন বন্ধনী তো তিন প্রকারের, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী।
দ্বিতীয় বন্ধনী,
তাহলে প্রথমে কোন বন্ধনীর কাজটা করব?
প্রথম বন্ধনী,
প্রথম বন্ধনীর কাজটা করব। তাহলে প্রথম বন্ধনী বাদে বাকি যেরকম আছে সেগুলো সেভাবে আমরা উঠিয়ে দেব। তাহলে দেখো এখানে যে প্রথম বন্ধনীটা আছে 3 সমস্ত 3-এর 1, তাহলে এটা আছে কি কোন ভগ্নাংশে?
মিশ্র।
মিশ্র ভগ্নাংশে। তাহলে মিশ্র ভগ্নাংশকে আমাদেরকে অপ্রকৃত ভগ্নাংশ করতে হবে। তারপর যোগ, আবার 8 নং 72 আর 4 যোগ করলে 76, 76-এর 9। এটা বুঝতে পারছি?
জি স্যার।
প্রথম বন্ধনীর কাজ কিন্তু আমাদের এখনও শেষ হয় নাই। তাহলে ভাগ দিবে, আবার এটাও কিন্তু প্রথম বন্ধনী, যতগুলো প্রথম বন্ধনী আছে সবগুলো প্রথম বন্ধনীর কাজ আমরা করে নেব। আচ্ছা, তাহলে দেখো এটা কিন্তু মিশ্র ভগ্নাংশ আছে, এই মিশ্র ভগ্নাংশে কি করতে হবে?
বিপ্রকৃত ভগ্নাংশকে অপ্রকৃত করতে হবে। তাহলে 6 12 72 আর 1 যোগ করলে 73-এর 12 বিয়োগ 3 8 24 আর 7 যোগ করলে 31-এর 8। এটা বুঝতে পারছি সবাই?
জি স্যার।
এরপর প্রথম ব্র্যাকেট দ্বিতীয় ব্র্যাকেট যোগ, এটা যেভাবে আছে সেভাবেই থাকবে, কারণ এখন এটার কাজ নেই আমার। এরপরের লাইনটা যদি তোমরা দেখো, এই লাইন শেষ, এরপর লাইনটা দেখো তোমরা, এখন এই যে প্রথম বন্ধনীর কাজ কিন্তু আমার এখনও শেষ হয় নাই। তাহলে কি করব, প্রথম বন্ধনী বাদে বাকিটা যেভাবে আছে সেভাবেই তুলে দিবে। এবার প্রথম বন্ধনীর মধ্যে দেখো এটা হচ্ছে ভগ্নাংশের যোগ, 3-এর 10 যোগ 9-এর 7, এটা কি আছে? ভগ্নাংশ আকার আছে। তাহলে এই ভগ্নাংশের যোগটা আগে তোমাকে করতে হবে। তাহলে ভগ্নাংশের যোগ করতে হলে কি করতে হবে? হরের লসাগু করতে হবে। তাহলে 3 আর 9 লসাগু কত হলো? 9। এখন এই 3 দিয়ে 9কে ভাগ করলে 3 9 দিয়ে 3 বার, 3 দিয়ে উপরে 10কে গুণ করলে 3 10-এ 30 হয়েছে।
জি স্যার।
আবার 9 দিয়ে 9কে ভাগ করলে 9 9 ভিতরে যায় একবার, 1 দিয়ে 76কে গুণ করলে 76 একে 76। এটা বুঝতে পারছি সবাই আমরা?
জি স্যার।
এই এখানে কিন্তু প্রথম বন্ধনীর কাজ এখনো শেষ হয় নাই। এরপরে দেখো ভাগ, তারপরে এটা দেখো প্রথম ভগ্নাংশের বিয়োগ, এখানে কি আছে এটা? এই যে 12 73 বিয়োগ 8-এর 31, এটা কি আকার আছে? ভগ্নাংশের বিয়োগ আকার আছে। তাহলে ভগ্নাংশের বিয়োগ করতে হবে না?
জি স্যার।
তাহলে ভগ্নাংশের বিয়োগ করতে হলে প্রথমে হরের লসাগু করতে হবে। তাহলে হর আছে 12 আর 8, তাহলে 12 আর 8-এর লসাগু করে কত পেলাম আমরা? 24।
24।
আর 12 24 কিন্তু দুইবার যায়, 2 দিয়া উপরে 73কে গুণ করলে 146, এবার 8 দিয়া 24কে ভাগ করলে 8 24 তিনবার যায়, 3 দিয়ে 31কে গুণ করলে 93 হয়। ঠিক আছে? তাহলে প্রথম বন্ধনীর কাজ এখনো শেষ হয় নাই, আর বাকিটা যেভাবে আছে সেভাবেই উঠিয়ে দিলাম। এরপরের লাইনটা দেখো, এরপরের লাইনটা এবার আমার প্রথম বন্ধনী উঠানোর পালা, মানে প্রথম বন্ধনীর কাজ শেষ হয়ে যাবে। তাহলে দেখো এটা 5-এর 2 গুণ 32-এর 5 গুণ, এখন দ্বিতীয় ব্র্যাকেট। এখন দেখো এই যে ভগ্নাংশে আমি যোগটা করলাম, এখন উপরের হরগুলো লবগুলো যোগ করে পেলাম 106, আর নিচের হর যা আছে তাই থাকবে। এখানে বাঘচিহ্ন বসালাম, উপরে লবের বিয়োগ করে পেলাম 53, হর যা আছে তাই থাকবে। প্রথম ব্র্যাকেট উঠে গেলে এখন আছে কি দ্বিতীয় ব্র্যাকেট। তাহলে যোগ এটা বাকি যেভাবে আছে সেভাবেই বসিয়ে দিবে তোমরা। এরপরে দেখো এই লাইনটা 5-এর 2 গুণ 32-এর 5 গুণ, এখন এই যে দ্বিতীয় ব্র্যাকেট আছে, এখন কোন ব্র্যাকেট আছে? এই দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে আছে কি গুণ, তাহলে গুণের কাজ করতে হবে। দ্বিতীয় বন্ধনীর মধ্যে যেই কাজটা আছে সেটাই করতে হবে। এখন গুণ আকারে থাকলে আমরা ভগ্নাংশের হর লবকে কাটাকাটি করলাম, কি করলাম? দেখো 53 106 মধ্যে গেছে দুইবার, আবার 2 3 দিয়ে যদি আমি ভাগ করি 3 9 মধ্যে যায় তিনবার, আবার 3 24 মধ্যে যায় আটবার। ঠিক আছে, একটু বুঝতে পারছি? কাটাকাটি করার পরে দেখো এটা যেভাবে আছে সেভাবেই দিবে, পরের লাইনে চলে যাবে। পরের লাইনে দেখো কি আছে এখানে 5-এর 2 গুণ 32-এর 5, 32-এর 5। আচ্ছা এখানে দেখো এই যে দ্বিতীয় বন্ধনীর মধ্যে যে আমি কাটাকাটি করলাম, কাটাকাটি করার পর আমার কি অবশিষ্ট আছে? উপরে আছে 2 আর 8, তা 8 আর 2 গুণ করলে কত হয়? 16, আর নিচে আছে কত? 3, তাহলে 16 3 লিখলাম, মানে 3-এর 16 লিখলাম। এটা বুঝতে পারছি?
জি
এরপর যোগ, দেখো এখন কিন্তু আমার দ্বিতীয় বন্ধনী উঠে গেল। এরপর এই যোগ দিয়ে এটা যেভাবে আছে সেভাবে তুলে দিলাম। এখন দেখো এই লাইনটা যদি তোমরা খেয়াল করো, এই যে এই লাইনটা, এই লাইনের ভিতরে কি কি আছে? এই লাইনের ভিতরে আছে তৃতীয় ব্র্যাকেট। আমার দ্বিতীয় বন্ধনী কাজ শেষ, এখন আছে তৃতীয় ব্র্যাকেট।
তৃতীয় ব্র্যাকেট।
বন্ধনী থাকলে বন্ধনী শেষ না হওয়া পর্যন্ত অন্য কোনো কাজ করা যাবে না। তো আমি প্রথম থেকে সিরিয়াল দিয়ে প্রথম বন্ধনী এবং দ্বিতীয় বন্ধনী শেষ করে এখন আমার তৃতীয় বন্ধনী আছে। তৃতীয় বন্ধনীর ভিতরে কি কি আছে দেখো, গুণ আছে, যোগ আছে, ভাগ আছে, হ্যাঁ ভাগ আছে, গুণ আছে, যোগ আছে, ভাগ আছে। তাহলে আমি কি বলছি দেখো, গুণ বা ভাগের মধ্যে যেটা আগে থাকবে তার কাছে আগে করতে হবে। কি বলছি আমি?
গুণ
তাহলে এই তৃতীয় ব্র্যাকেটের মধ্যে, এই যে তৃতীয় ব্র্যাকেট দেখো তোমরা, এই তৃতীয় ব্র্যাকেটের মধ্যে এই দুটো হচ্ছে গুণ, এটা হচ্ছে যোগ চিহ্ন, এই হচ্ছে ভাগ, এই হচ্ছে আবার গুণ, নাকি? তাহলে গুণ বা ভাগের মধ্যে আগে আমার গুণ আছে, কি আছে?
গুণ আছে।
তাহলে আমি কাটাকাটি করতে পারি না, 16 32 কিন্তু দুইবার যায়, কাটাকাটি করতে পারি না।
জি স্যার।
আচ্ছা, এরপরে মাঝখানে যোগ দিলাম আমি। আচ্ছা, কাটাকাটি করার পর কি থাকে দেখো, এই যে 16 32 কিন্তু দুইবার যায়, আর উপরে থাকে কত এখন? তাহলে উপরে আছে কত? 5, আর নিচে আছে এখানে 2 আর এই 3, 2 আর 3 গুণ করলে কত? 3 দুগুণই 6। এটা কি বুঝতে পারছি আমরা? এই মাঝখানে যোগ দিলাম। এরপরে আছে কি, এই ভগ্নাংশের ভাগ কি আছে?
ভগ্নাংশ।
গুণের কাজটা তো করলাম, এখন কি করব? ভাগের কাজ। আমি আরেকটু বলে রাখি, গুণ বা ভাগের মধ্যে যেটা আগে থাকবে সেটা কাজ করলেই হবে। প্রথমে যে ভাগের কাজ করতে হবে বা প্রথমে গুণের কাজ করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, যেটা আগে থাকবে সেটার কাজে করব। তাহলে এখানে যে ভাগটা আছে আমি আন্ডারলাইন করে রেখেছি, এটা কিন্তু মিশ্র ভগ্নাংশ আছে। তো মিশ্র ভগ্নাংশ রাখা অবস্থা ভাগ করা যায়? যায় না, সেটাকে অবশ্যই অপ্রকৃত করে নিতে হবে। তাহলে দেখো 3 7 21 আর 1 22, 22-এর 7 পেলাম, 4 5 20 আর 2 22, 22-এর 5 নাকি, গুণ 3 4 12 আর 2 14, গুণ কত? 3 4 12 আর 2 14। এটা কাজটা আমি পরেই করলাম, আগে ভাগেরটাই করলাম। আচ্ছা, এবার দেখো এই যে এই লাইনে আমি কাটাকাটি করে পেলাম 6-এর 5 গুণ। এখন এই যে দেখো গুণ করবার মিশ্র ভগ্নাংশটাকে অপেক্ষিত করার পরে এখন এই লাইনের মধ্যে কি আছে? যোগ আছে, ভাগ আছে, গুণ আছে। তাহলে আমি প্রথমে কোনটা কাজ করব? এই ভাগের কাজ। আন্ডারলাইন করে রেখেছি যে লাইনটা সেই লাইনটা ভাগের কাজ করবো, পরে গুণের কাজ। এখন এই ভাগটা ভগ্নাংশের ভাগ কিভাবে করে কে বলতে পারো? বলো দেখি ভগ্নাংশের ভাগ কিভাবে করে?
প্রথম ভগ্নাংশ ঠিক রেখে গুণ দিয়ে দ্বিতীয় ভগ্নাংশটা উল্টো হয়ে যাবে।
মানে প্রথম ভগ্নাংশকে ঠিক রেখে বিপরীত ভগ্নাংশ দ্বারা গুণ করতে হবে। হ্যাঁ, আর উত্তরটা সঠিক। দেখো 7-এর 22, এই ভাগটা গুণ হয়ে যাবে, ভাগটা গুণ হয়ে যাবে। ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা ভাগ করার নিয়ম হলো প্রথম ভগ্নাংশ ঠিক রেখে পরের বিপরীত ভগ্নাংশ দ্বারা গুণ করতে হয়। তার মানে ভাগটা গুণ হয়ে গেছে। এবার লবটা চলে যাবো হরের জায়গায়, হর চলে যাবে লবের জায়গায়। তাহলে এখন বুঝতে পারছি এটা? তাহলে গুণ এই যে 14-এর 3, ওকে। এখন এই লাইনটা সাজানোর পর আমি এখন কাটাকাটি করতে পারি। দেখো 22-এ 22-এ কাটাকাটি করা যায়, 7 14 মধ্যে যায় দুইবার। কাটাকাটি করার পর উপরে আছে কত? দেখো উপরে আছে কত? উপরে এখানে আছে 5 নাকি? 5-এর 6, এটা নামাইলাম। এরপর এখানে আছে এই যে এই দুটার ভিতরে আছে, উপরে আছে 5 আর 2 গুণ করছি 10, আর নিচে আছে 3, তার মানে 10-এর 3। এখনও কিন্তু তৃতীয় ব্র্যাকেট শেষ হয় নাই। শেষ হয়েছে?
জি না।
তৃতীয় ব্র্যাকেট এখনও শেষ হয় না। তৃতীয় ব্র্যাকেটের মধ্যে কী আছে? ভগ্নাংশের যোগ। তাহলে ভগ্নাংশের যোগ করতে হলে কী করতে হয়? আগে হরের লসাগু করতে হয়। এখন 6 আর 3-এর লসাগু কত? 6ই হয়। 6 6 মধ্যে কয়বার যায়? একবার। 1 দিয়ে 5কে গুণ করলে 5 থেকে 5, 3 6 মধ্যে দুইবার যায়, 2 দিয়ে 10কে গুণ করলে 10 দুগুণে 20। তৃতীয় বন্ধনী কিন্তু এখনও শেষ হয় নাই। তাহলে তৃতীয় বন্ধনীর নিচে থাকে কত? 6, উপরে থাকে 20 আর 5 কত? 25। এখন দেখো এখানে আছিল 5-এর 2 গুণ 25-এর 6। এখন কিন্তু এটা একটা ভগ্নাংশে গুণ হয়ে গেছে, তৃতীয় ব্র্যাকেট উঠে গেছে। আর ভগ্নাংশে গুণ করে কেমনে? কাটাকাটি করে হরলবকে। তাহলে 5 25 মধ্যে গেছে 5 বার, এই যে 5 দেখা যায়, 5 25 মধ্যে কবে গেছে?
পাঁচবার।
আবার 6, এবার 2 দিয়ে 6কে ভাগ করলে 2 6 মধ্যে যায় 3 বার। তার মানে কাটাকাটি করার পরে উপরে আছে কত? 5, নিচে 3। এই যে এখানে 5 নিচে 3। এখন যদি 5-এর 3 যদি থাকে তাহলে এটা কোন ভগ্নাংশ আছে?
অপকৃত।
অপ্রকৃত। অপ্রকৃত ভগ্নাংশ থাকলে সেটাকে কি করতে হবে?
মিশ্র ভগ্নাংশ করে নিতে হবে।
মিশ্র করতে হবে। এই যে আমি ভাগটা করলাম, 5 3 দিয়ে যদি আমরা 5কে ভাগ করি তাহলে একবার যায় 3 একে 3 থাকে 2, 2টা চলে যাবে উপরে আর ভাজকটা চলে আসবে নিচে।
নিচে 103-এর 2।
তার মানে উত্তর হলো কত আমার? 1 সমস্ত 3-এর 2। প্রিয় শিক্ষার্থীরা দেখো এই অঙ্কটা, এই ধরনের অঙ্ক যদি তোমরা একবারে না মিলাতে পারো, যদি একটা কোথাও ভুল হয়ে যায় চিহ্নগুলো বা সংখ্যাগুলো, তখন কিন্তু তোমাদের আবার সম্পূর্ণ অঙ্কটা করতে হবে। তখন কিন্তু তোমার মাথা এমনিতেই বিগড়ে যাবে, তখন কিন্তু আর সমাধান মিলাতে পারবে না। এই জন্য এই অঙ্কগুলো একবারে সমাধান করার জন্য অবশ্যই এই পাশের সূত্রগুলো তোমাদেরকে 100% মনে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।